ওম শুদ্ধং শান্তং পরং দেবম দেব বিগ্রহরূপিণম প্রেমানন্দং সদ্যধ্যায়েত অমলানন্দ সুন্দরম। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী প্রেমানন্দজি মহারাজের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। তার জন্মতিথি উপলক্ষে আমরা আজকে আলোচনা করব প্রেমানন্দের প্রেম কথা। তিনি প্রেমানন্দ, প্রেম তার স্বরূপ, শুদ্ধতা, এই সম্পর্কে শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন যে এর হাড় পর্যন্ত শুদ্ধ। তো এই শুদ্ধ একজন ব্যক্তিত্বের শুদ্ধ কথা, প্রেম কথা আজকে আলোচনা করব। সুতরাং আজকে আমাদের আলোচনার টপিক প্রেমানন্দের প্রেম কথা। এখানে মূলত তার উপদেশ কিংবা বাণীগুলো আলোচিত হবে বেশ কয়েকটি। হুম আমরা এক এক করে আলোচনা করি। প্রথম বাণী আলোচনার আগে একটু বলে নিই, এইগুলো সাধারণত কিভাবে স্বামী বিবেকানন্দ যেমন বলছেন যে religion is being and becoming, হওয়া এবং হয়ে যাওয়া। তো এই যে উপদেশগুলো আমরা দেখব স্বামী প্রেমানন্দজির, কি করে একটি আদর্শ সুন্দর জীবন গড়ে তুলি, তারই প্রেক্ষাপটে উপদেশগুলো। প্রথম, আমি ভেবে ভেবে শিখেছি, মঠের ছেলেরা যদি কোনো অন্যায় করে সেটা তাদের দোষ নয়, সব দোষ আমার। যদি তুমি চাও যে সব ঠিক মতো চলুক, তবে নিজের মাঝে পরিবর্তন আনতে চেষ্টা করো। সব সময় নিজ চরিত্র ও ব্যবহারের উপর নজর রাখো। অর্থাৎ উনি যেটা বলছেন যে যখন কিছু অবস্টাকেল আসছে, ঝামেলা হচ্ছে, তার জন্য যেন উনি দেয়, অন্যেরা নয়। আমাদের যে এগুলো আসে, সমস্যাগুলো বাইরে থেকে আসে বলে মনে হয় ঠিকই, কিন্তু তার জন্য আমরা নিজেরাই দায়ী। তো মহারাজ বলছেন তুমি যদি নিজে শুদ্ধ চরিত্রবান হও তাহলে তোমার সমস্যাগুলো কমে যাবে। সমস্যা বেশি হচ্ছে মানে নিজের কোথাও ত্রুটি থাকছে, অপরের নয়, নিজের মধ্যে। তো সুতরাং নিজেকে ত্রুটি মুক্ত করলে বাইরের সমস্যা কম হবে বা দেখতে পাবে না, এইটা মনে বলছেন। দ্বিতীয়, প্রতিবেশীকে গভীরভাবে ভালোবাসলে সে তোমার জন্য প্রাণ দিতেও কুণ্ঠিত হবে না। এই প্রতিবেশীর সঙ্গে এই আমরা যে পরশ্রী কাতর, যে আমাদের যে ঈর্ষা বা জেলাসি, যে ষড়রিপুর মধ্যে একটি আছে, যে অপরের উন্নতি আমরা দেখতে পারি না, বিশেষ করে প্রতিবেশীর মধ্যে ঝুট ঝামেলা ঝগড়া বেশিরভাগ সময় লেগে থাকে, খুব কম সময় সখ্যতা থাকে। মহারাজ বলছেন যদি তুমি সেই প্রতিবেশীকে গভীরভাবে ভালোবাসো তাহলে সে তোমার জন্য প্রাণ দিতেও কুণ্ঠিত হবে না, মানে তারও ভালোবাসা এত গভীর হবে প্রাণও সেখানে তুচ্ছ হয়ে যাবে। তো সুতরাং প্রতিবেশীর সঙ্গে যখন আমাদের ঝামেলা টামেলা হয় তার নিরসনের উপায় হচ্ছে তাদেরকে গভীরভাবে ভালোবাসা, শ্রদ্ধা করা, ভালো চাওয়া তার দিকটিতে। তো সেক্ষেত্রে এইগুলো সমস্যাগুলো দূরীভূত হয়ে যাবে। তৃতীয়, হুম ধ্যান করা সহজ নয়। সম্ভবত কিছু লোক ধ্যান করতেই পারে না, প্রত্যেকেই অসুবিধা বোধ করে। তাহলে ধ্যান করা যে সহজ নয় মহারাজ বলছেন। আমরা হয়তো অনেকে বলি আমাদের খুব ধ্যান ট্যান হয়, কিন্তু হতে পারে, কিন্তু ব্যাপারটা অতটা সহজ নয়, বললেই যে হয় তা কিন্তু নয়। কেউ কেউ স্বীকার করে, অন্যেরা চুপ করে থাকে। শ্রীরামকৃষ্ণকে মনে মনে ডাকো। তাহলে যদি ধ্যান করা সহজ নয় হয়, যদি ধ্যান করতে না পারা যায়, তাহলে করণীয় কি? ধ্যানে তো হলো না, তাহলে কি কিছু করবো না? অধ্যাত্ম অনুশীলনে আমার জন্য রইলটা কি? তো মহারাজের জন্য বলছেন শ্রীরামকৃষ্ণকে মনে মনে ডাকো, তার কাছে প্রার্থনা করো, তাকে অতি আপন মনে করো, আর তার কাছে অনুরাগের সঙ্গে মিনতি করো। সময় হলে তিনি তোমার জন্য সব করবেন। তো যদি আমরা ধ্যান করতে না পারি, হয়তো ধ্যানে বসলাম সোজা হয়ে চোখ বন্ধ করে, কিন্তু করবোটা কি তারপরে? হয়তো মন সেই সারাদিনের চিন্তার দিকে যাচ্ছে, কিংবা যে যে দিকগুলোতে যাচ্ছে সেটাকে ধ্যান বলে আদৌ আখ্যায়িত করা যাবে না। তো সেক্ষেত্রে করণীয় মহারাজ বলছেন যে ঠাকুরকে তুমি মনে মনে ডাকবে, তার কাছে প্রার্থনা করবে, তাকে আপন মনে করবে, আর অনুরাগের সহিত মিনতি করবে। একটা ফলস মিনতি মানে কিছু চাওয়া, তো তোমার তার মধ্যে অনুরাগ থাকবে। তো যেটা যদি হয় তো দেখবে সময় হলে তিনি তোমার জন্য সব করবেন, অর্থাৎ তখন ধ্যানও হবে। চতুর্থ, একজন জনৈক সাধুকে লক্ষ্য করে কথাটি বলছেন। তার যে কথোপকথন হচ্ছে কখনো স্কুল বালক, কখনো ভক্ত, যেমন আমরা আগে আগে আলোচনা করেছি অন্যান্য পার্শ্বদের উপদেশ আলোচনা করতে গিয়ে, কখনো জনৈক সাধু ইত্যাদি। তো এখানে বাবুরাম মহারাজ প্রেমানন্দজি তিনি জনৈক সাধুকে লক্ষ্য করে এই উপদেশটি দিচ্ছেন। কোনটি বলছেন? তোমার জীবন দেখে জগৎ যেন শান্তি ও আনন্দ লাভ করে। কি অপূর্ব কথা! আমরা প্রথমত নিজেকে শান্তি পেতে হবে। কি কথাটা আরেকবার বলি, বলছে তোমার জীবন দেখে জগৎ যেন শান্তি ও আনন্দ লাভ করে। এটি বড় সেবা।
আমরা বিভিন্নভাবে সেবা করি, কিন্তু এমন জীবনটি তৈরি করতে হবে। মহারাজ বলছেন তোমার জীবন দেখে জগৎ, জগতের প্রতিটি মানুষ বা অন্যান্য জীব তারা কি করবে? শান্তি ও আনন্দ লাভ করবে। এটা তো সহজ নয়। দেবতাদের মতো জীবন, দেবতারা যেমন তাদের সান্নিধ্যে সংস্পর্শে আমরা যদি কোনোদিন আসতে পারি বা পুজো অর্চনার মধ্যে দিয়ে তাদের চিন্তা করি, দেবতাদের গুণগুলি যাতে আমাদের মধ্যে আসে বা তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি হয়, ঠিক সেইভাবে মহারাজ এখানে বলছেন একজন সাধুকে, মহারাজকে উদ্দেশ্য করে যে তোমার জীবন এমন হবে সমগ্র জগৎ তোমার জীবন দেখে শান্তি পাবে, আনন্দ লাভ করবে। অত সহজ নয়। এরকম একটি জীবন সুন্দর করে গড়ে তোলা আমাদের কর্তব্য। পঞ্চম, এই উপদেশটি তিনি দিয়েছেন একজন স্কুল বালককে। কি বলছেন? বলছেন তুমি নিজেকে বিচলিত ও অন্যমনস্ক হতে দিও না। তোমার সমস্ত মনোযোগ যেন পড়াশোনার দিকেই থাকে, তাতে তোমার খুব ভালো হবে। মন্দ সংসর্গ থেকে দূরে থাকো, দেহ মনকে সম্পূর্ণ শুদ্ধ রাখো, ভয়কে মনে স্থান দেবে না। ঈশ্বর তোমাকে শক্তি দেবেন ও তোমার মধ্যে ভক্তির উন্মেষ ঘটাবেন। তাহলে তিনি উপদেশও দিচ্ছেন, তার পাশাপাশি আশীর্বাদও করছেন। বাচ্চা ছেলে বালক, তার মন চঞ্চল হওয়া স্বাভাবিক। তো তার জন্য তিনি বলছেন যে তোমার পড়াশোনার দিকে মন থাকবে, অন্য মনস্ক হইও না, অন্যদিকে মন দেবেন। আরেকটি ইম্পর্টেন্ট কথা যেটি বললেন যে মন্দ সংসর্গ থেকে দূরে থাকো। এইটি সাধারণত এই বাচ্চা অবস্থা নানা রকম লোকের সঙ্গে মেলামেশাতে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য তাকে বলছি যে মন্দ সংসর্গ, যেগুলো খারাপ সংসর্গ মানে মেলামেশা, সেগুলো থেকে দূরে থাকবে। দেহ মনকে সম্পূর্ণ শুদ্ধ রাখবে, মনকে ভয়কে মনে স্থান দেবে না। তখন দেখবে ঈশ্বর তোমাকে শক্তি দেবেন, তোমার মধ্যে ভক্তির উন্মেষ ঘটাবেন। ভক্তি মানে ভগবানের প্রতি ভালোবাসা। এইটি। ছয়, হুম এখানে মহারাজ বলছেন ঈশ্বরে ভক্তি না থাকলে কেউ শান্তি পায় না। জড় সম্পদ কখনো মানুষকে সুখ ও শান্তি দিতে পারে না। তাহলে যে সম্পদগুলোর চেষ্টায় আমরা বেশিরভাগ মানসিক শক্তি, সময় ব্যয় করি, মহারাজ বলছেন সেই জড় সম্পদগুলো কখনো মানুষকে সুখ ও শান্তি দিতে পারে না। তাহলে কে দিতে পারবে? হচ্ছে ঈশ্বরের প্রতি ভক্তি। সেইটি যদি থাকে তাহলে শান্তি আসবে। ভক্তি মানে এক্ষুনি আগে বললাম ভালোবাসা, মনের টান, চাইছে মন ঈশ্বরকে, ভগবানকে, দেবতাকে ইত্যাদি। শ্রীরামকৃষ্ণ চিন্তায় মগ্ন থাকো, তার ভাবে ভাবিত হও, এই আমার অন্তরের ইচ্ছা তোমার জন্য।
সব সময়ে শুদ্ধ চিন্তার অনুশীলন করো। শুদ্ধতাই শক্তি, শুদ্ধতাই ঈশ্বর। এমন জীবনযাপন করো যেন কেউ তোমার শত্রু না হতে পারে। কি ভালো কথা। জীবনযাপন এমন করব আমার মনে মনেও কেউ আমার প্রতি রাগ পোষণ করবে না। হয়তো সামনে কিছু বলতে পারছেন, হয়তো সে সিনিয়র জুনিয়র এরকম ব্যাপার আছে, কিন্তু মনে মনে খুব রাগ করছে, সেটাও সেটাও করবে না। বলছে এমন জীবনযাপন করো তোমার যেন কোনো শত্রু না থাকে। তাহলে কীরকম জীবনযাপন করবো যাতে শত্রু থাকবে না? মানে বলছেন শ্রীরামকৃষ্ণ চিন্তায় মগ্ন থাকো, তার ভাবে ভাবিত হও, এই আমার অন্তরের ইচ্ছা। আর কি করতে হবে? সবসময় শুদ্ধ চিন্তার অনুশীলন করতে হবে, সৎ চিন্তা, কেননা এই শুদ্ধতাই শক্তি আর শুদ্ধতাই ঈশ্বর।